আমাদের অযোধ্যা ভ্রমণের পরবর্তী পর্বে সবাইকে স্বাগত। এই পর্বে আমরা দেখব রাম কি পৈড়ি, সরযূ নদীর ঘাট, সরযূ মাতার মন্দির এবং বিশেষ আকর্ষণ লতা মঙ্গেশকর চক। সকালের ভ্রমণ শেষ করে হোটেলে সামান্য বিশ্রাম নিয়ে দুপুর থাকতে থাকতে আমরা পৌঁছে গেলাম রামকি পৈড়িতে। সরযূ নদীর জলকে কৃত্রিমভাবে খাল কেটে এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে বানানো হয়েছে অনেক ঘাটের সারি, যেটি রামকি পৈড়ি নামে পরিচিত। রামকি পৈড়ির পূর্ব দিকটা দর্শন করে নিয়ে আমরা এবার চলতে লাগলাম সরযূ নদী দর্শন করার উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সরযূ নদীর ঘাটে। পৌরাণিক পুণ্যসলিলা এই সরযূ নদী অযোধ্যার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এমনকি শ্রী রামচন্দ্র জল সমাধি নিয়েছিলেন এই পুণ্য পবিত্র সরযূ নদীর বুকে। গোটা অযোধ্যাতে তাই সরযূ নদীকে গঙ্গা নদীর সম পবিত্র মনে করা হয়। এই নদীটিকেই ভূগোল বইয়ে আমরা ঘরঘরা নদী নামে খুঁজে পাই। নদীতে প্রচণ্ড স্রোত, কিন্তু এই স্রোতকে উপেক্ষা করেও কিছু কিছু দর্শনার্থী নদীবক্ষে ছোট ছোট নৌকাতে ঘুরে বেড়াচ্ছেন। আমরা যেমন মা গঙ্গাকে পুণ্য পবিত্র মনে করে মা গঙ্গার পূজা করি এবং গঙ্গা জল, পবিত্র গঙ্গা জল ঘরে নিয়ে আসি, ঠিক সেরকমই এখানকার মানুষজন সরযূ নদীকে মাতৃজ্ঞানে পূজা করেন এবং সরযূ নদীর জল, এই পবিত্র জল সংগ্রহ করে ঘরে নিয়ে যান। শ্রী রামচন্দ্র এবং রামায়ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত এই পুণ্যসলিলা সরযূ নদী। তাই সবার দেখা দেখি আমাদেরও ইচ্ছা ছিল যে নদীতে নৌকা চড়ে খানিকটা ঘুরে বেড়াবো, আরও কাছাকাছি পৌঁছে যাব নদীর। কিন্তু নদীর প্রচণ্ড স্রোত দেখে আর এগোতে খুব একটা সাহস হলো না। এপাশে দেখলাম প্রচুর লোক এই পুণ্য নদীতে স্নান করছেন। আর এই সরযূ নদীর ঘাটেই অনুষ্ঠিত হয় পবিত্র সন্ধ্যারতি। ঠিক যেরকম বেনারসের দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতি হয়, সেরকমই এই সরযূ নদীর ঘাটে হয় সন্ধ্যারতি। সেই সন্ধ্যারতি দেখব বলে আমরা অপেক্ষা করব এই ঘাটে। এই সরযূ নদীর তীরেই শ্রীরামচন্দ্র অনুষ্ঠিত করিয়েছিলেন অশ্বমেধ যজ্ঞ। সেই জায়গাও আপনাদেরকে দেখাবো।
বেলা পড়তে এখনও ঢের সময় বাকি, তাই চুপচাপ ঘাটে না বসে থেকে ভাবলাম আশেপাশের জায়গাটা একটু ঘুরে আসি। সেই সঙ্গে এই ঘাটের সংলগ্ন আরও দু একটি জায়গা এই সুযোগে দেখে নিই। ঘাট থেকে তাই উঠে একটু বাইরের দিকে বেরিয়ে এলাম। চলেছি আরেকটি জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। সেই সাথে দেখুন ঘাটের পরিবেশটিকে কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে, সত্যিই যা অনবদ্য প্রশংসার দাবি রাখে। রামকি পৈরির এই অংশটাতে দেখুন জল নেই কোনো, সঙ্গে ঘুরে বেড়াচ্ছে লালমুখো বাদর, কিন্তু বাপাশের অংশটিতে এখনও জল রয়েছে। আর এই রামকি পৈরির ওপরে রয়েছে দুটি ব্রিজ। সেই ব্রিজ দিয়ে রামকি পৈরিকে অতিক্রম করে আমরা চলে এলাম রামকি পৈরির অপর পাশে। এপাশে এসে রামকি পৈরির ঘাটগুলোকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। দেখুন কত সুন্দরভাবে ঘাটগুলিকে সাজানো হয়েছে এবং এখানেই দীপাবলি উৎসবের সময় দীপ দান করা হয়। এখান থেকে ঘাট বরাবর আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম সামনের দিকে। রাস্তাতেই দেখতে পেলাম রয়েছে শ্রী সরযূ মন্দির। এটি একদম ঘাটের পাশেই অবস্থিত। অর্থাৎ এখানে যেমন আমরা মা গঙ্গার পুজো করি, মন্দির বানাই, ঠিক সেরকমই এখানে রয়েছে মা সরযূর মন্দির। মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, এর আগে দেখে নিন মা সরযূর মূর্তিটিকে। মন্দিরের ভিতরে খুব সুন্দরভাবে কারুকাজ করা রয়েছে। সত্যি খুব ভালো লাগলো দেখে মন্দিরের ভিতরের কারুকাজটি। মা সরযূর মন্দির দেখা হলে আমরা পৌঁছে গেলাম ঠিক তার পাশে অবস্থিত শ্রী নাগেশ্বর নাথ মন্দির। এটি মূলত একটি শিব মন্দির। মন্দিরটি অনেকটা গলির ভেতরে অবস্থিত। অনেকটা পথ হেঁটে গিয়ে আমরা প্রবেশ করলাম মন্দিরের ভেতরে এবং দর্শন করলাম শ্রী নাগেশ্বর নাথজিকে। দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটি অনেক পুরানো। মন্দিরের ভিতরের জায়গাটিও খুব বেশি প্রশস্ত নয়। ভেতরে প্রবেশ করে বাঁদিকেই রয়েছে নন্দী মহারাজ এবং ডান দিকে রয়েছে শ্রী নাগেশ্বর নাথজি। আমরা মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে নিলাম। এরপর প্রবেশ করলাম মন্দিরের মূল গর্ভগৃহে। এরপর নাগেশ্বর নাথজিকে প্রাণ ভরে দর্শন করলাম এবং দর্শন শেষে আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম। আর এরপর আমরা যাচ্ছি সেই বিশেষ জায়গাটিতে। এটি হলো শ্রী কালেরাম মন্দির। আপনাদের একটু আগেই বলছিলাম না যে শ্রী রামচন্দ্র যেখানে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এবার আপনাদের এই জায়গাটি সম্পর্কে একটু বলি। রাবণ ছিলেন একজন পরম ব্রাহ্মণ, আর যুদ্ধে রামচন্দ্র রাবণকে হত্যা করার জন্য তার যে ব্রহ্মহত্যার পাপ হয়েছিল সেই পাপ থেকে মুক্তি পাবার জন্য অযোধ্যা ফিরে এসে এই স্থানটিতেই শ্রী রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন।
যদিও দুঃখের বিষয় যে সময়টাতে আমরা সেখানে পৌঁছেছিলাম মন্দির বন্ধ হয়ে গেছিল। তাই রাত্রেবেলা আরতি দেখার পর আরেকবার সুযোগ নেব এই মন্দিরের প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করার। মন খারাপ করে আমরা বেরিয়ে আসলাম কালেরাম মন্দির থেকে। এবার আমরা চলেছি লতা মঙ্গেশকর চকের উদ্দেশ্যে, যেটি অযোধ্যার একটি অন্যতম প্রধান আকর্ষণ। এই জায়গাটি লতা মঙ্গেশকরজিকে স্মরণ করে এবং তার স্মৃতির উদ্দেশ্যে এই চকটি বানানো হয়েছে, যেখানে আপনারা গেলে দেখতে পাবেন এখানে রয়েছে একটি খুব বড় আকারের বীণা। দূর থেকে নিশ্চয়ই আপনারা এটাকে এতক্ষণে দেখে নিয়েছেন। আর এই জায়গার আরেকটি বৈশিষ্ট্য হলো যে এখানে সবসময় লতা মঙ্গেশকরজির বিভিন্ন কালজয়ী গান বাজতে থাকে, যা এখানে গেলেই আপনার কানে আসবেই। জায়গাটি খুবই সুন্দর, দৃষ্টিনন্দনযোগ্য এবং দেখতে পেলাম উৎসাহী একদল দর্শনার্থী এখানে সেলফি তুলতে ব্যস্ত। আর এই লতা মঙ্গেশকর চকটি ভালোভাবে দেখে নিয়ে আমরা আবার ফিরে গেলাম সরযূ নদীর ঘাটে সন্ধ্যারতি দেখার জন্য।